বিদ্যাধরি নদীতে পূর্ণবয়স্ক কুমিরের দেখা মিলল, আতঙ্কিত মৎস্যজীবী। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হারোয়া ব্লকের খাস বালন্দা গ্রাম পঞ্চায়েতে দক্ষিণ রানীগাছির বিদ্যাধরি নদীর চরে কুমিরের দেখা মিলল। প্রায় কুড়ি মিনিট ধরে নদীর পাড়ে কাদামাটি মাখা অবস্থায় কুমির অবস্থান করলো। সেই সময় নদীতে জোয়ার থাকায় পাড়ে উঠে আশেপাশে সুন্দরবন জঙ্গল, সেখানে থেকে বেরিয়ে খাবারের সন্ধানে কুমির হয়তো ছোট নদীতে ঢুকে পড়েছে। কুমির দেখতে পেয়ে এলাকার মৎস্যজীবী থেকে স্থানীয় বাসিন্দারা আনন্দে মেতে ওঠেন। পাশাপাশি এটাও শোনা যায়, কি করে এই বিদ্যাধরী শাখা নদীতে কুমির ঢুকে পড়লো? তাহলে কি দিক নির্ণয় করতে না পারার জন্য নদীতে ঢুকে পড়লো, না খাবারের সন্ধানে? রীতিমতো কুমির দেখা নিয়ে চর্চা শুরু হয়েছে হারোয়া গ্রাম ও শহর জুড়ে।
দাদা, অ্যাকচুয়ালি এখানে কি হয়েছিল, কি দেখেছিলেন?
এখানে চার ঘন্টা ধরে একটা কুমির ছিল, আমরা দেখে ভিডিও করেছি।
আচ্ছা, হ্যাঁ, কুমিরটা কত বড় হবে?
কুমিরটা কুমিরটা ছয় সাত ফুট হবে।
আচ্ছা, সেটা কি পূর্ণবয়স্ক?
হ্যাঁ, পূর্ণবয়স্ক কোনায় তো লাগতেছে দেখে।
পূর্ণবয়স্ক? এটা এটা কোথায়?
এটা উত্তর রানীগাছি
আচ্ছা, আর দেখা গেছে কোথায়?
বিদ্যাধরি নদীতে।
আচ্ছা, এর আগে কোনোদিন দেখেছেন?
না, এই প্রথমবার দেখেছি আমরা।
এটা কি দেখে আতঙ্কিত লাগছে?
আতঙ্কিত তো একটু লাগছে, মানুষ একটু সতর্ক হচ্ছে, ভয় পাচ্ছে।
আচ্ছা, আপনি কখন দেখতে পেয়েছিলেন?
আমি দেখছি, আমি দশটা সাড়ে দশটার দিকে একবার দেখেছি, আর দুটো পঁয়তাল্লিশে দেখেছি।
আচ্ছা, তারপরে এখানে চার ঘন্টা অবধি ছিল।
চার ঘন্টা ছিল।
বন দপ্তরে খবর দিয়েছেন?
হ্যাঁ, খবর তো দিয়েছে, আসছে।
বন দপ্তর আসছে। আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন চাচ্ছি যে জিনিসটা ধরা হোক, মানুষ একটু মানে সচেতন থাকুক,
সচেতন সচেতন।
মানুষ একটু সচেতন হোক বা মানুষ।
মানুষ একটু সচেতন থাকুক। হ্যাঁ,
আপনার নাম?
মুস্তাকিন মোল্লা।